জয় ভবা, জয় আদ্যামার জয়। আজকে আদ্যাপীঠ থেকে বলছি, আজ তেইশে নভেম্বর, হ্যাঁ ছাব্বিশে নভেম্বর থেকে, অর্থাৎ আগামীকাল থেকে আমাদের ভবা পাগলা মহাসম্মেলন এই আদ্যাপান মায়ের মন্দিরে শুরু হচ্ছে। এবার উনচল্লিশ বছর, আগামীকাল বিকেল চারটের সময় শুরু হবে। আপনাদের সাদর আহ্বান জানাচ্ছি। আগামীকালে বিশিষ্ট শিল্পী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত, তারপরের দিন হৈমন্তী শুক্লা, তারপরে সনজিৎ মণ্ডল, শম্পা কুণ্ডু ইত্যাদি ইত্যাদি বহু বিখ্যাত শিল্পীরা আছেন, সাধু মহাত্মারা আসবেন। আপনারা সবাই আসন গ্রহণ করবেন, সবাই আসবেন, সবার নামে সপরিবারে প্রবেশ অবাধ। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আদ্যা মায়ের মন্দিরে। জয় ভবা।